এই তানিয়া,
হ্যাঁ,
তানিয়া
কি হলো?
এদিকে ঘোর তো।
হ্যাঁ,
আরে ঘোর না রে বাবা, ভয় লাগছে।
না,
কার গলা, তানিয়া না নাকি?
আমি তানিয়া না, আমি ভূত।
এই তানিয়া, এই ঘোর। বাবা কে?
হাওয়া
এই কেমন লাগছে।
হাওয়া,
এই তুই মুখোশটা খোল না একটু।
আমি তানিয়া না, আমি ভূত।
তাহলে তুমি কে? ভূত?
হ্যাঁ হ্যাঁ।
ভূত, এই যে ভূত, তোমার জন্য দুটো জিনিস নিয়ে এসেছিলাম, দেখবো?
কি জিনিস? হুম হুম।
দেবো তো? এই দেখো।
ডেইরি মিল্ক কই আরেকটা কই? আমার পছন্দের ফেভারিট ডেইরি মিল্ক গো। এটা আমার পছন্দের ক্যাডবেরি, সব ক্যাডবেরির মধ্যে এইটা আমার পছন্দের ক্যাডবেরি ডেইরি মিল্কটা।
তুই মুখোশ পরে কি করছিলি?
আমি তোমাকে একটু ভয় দেখাবো বলে রেডি হচ্ছিলাম।
তুই ভয় দেখাবি আমাকে?
হুম, এই দেখো মেঘ করেছে, আমাদের এদিকে বৃষ্টি হবে।
ভয় দেখাবি? সে মেঘ করুক, কিন্তু তুই, হ্যাঁ বৃষ্টি হোক, তুই ভয় দেখাবি আমাকে?
হ্যাঁ
তাই মুখোশ পরে আমি ভূত।
হ্যাঁ, চল একটা খাই।
হ্যাঁ একটা খাই আগে, ভূত হয়ে যে ভূত যে সে খায় নাকি? দে।
হ্যাঁ, ভূতটাই তো চকলেট খায়।
খাই না।
খায়।
হুম, ভূতটা চকলেট কি করে খাই? তাহলে হাঁ কই?
ইমা,
কত বড় হাঁ করেছিস ডেয়ারি মিল্ক খাওয়ার জন্য, বিশাল বড় হাঁ করেছিস তো, বাবা।
চলো।
আহ কি মজা।